আসসালামু আলাইকুম মালয়েশিয়া প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। মালয়েশিয়া কলিং ভিসা চালু হয়ে যাবে। মালয়েশিয়া অবৈধ প্রবাসীদের বৈধতা আদৌ কি কোনোদিন মিলবে না? চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যায়। মালয়েশিয়া ভিসা নিয়ে আমরা মোটামুটি সকলেই অনেক বেশি আশাবাদী। মালয়েশিয়া সরকারের সাথে বাংলাদেশে এই 15ই মে বৈঠক অনুষ্ঠিত হবে, দুইটি বৈঠক হবে পুত্রজায়া মালয়েশিয়াতে, এবং আশা করা যাচ্ছে এই মাসেই হয়তো মালয়েশিয়া কলিং ভিসার একটা ফাইনাল রূপরেখা বা ঘোষণা চলে আসবে। আমরা মোটামুটি সবাই খুশি, কারণ আমরা প্রত্যেকেই চাচ্ছি মালয়েশিয়া কলিং ভিসা চালু হোক। মালয়েশিয়া কলিং ভিসা চালু হবে এটা নিয়ে আমাদের প্রত্যেকের আশা আছে, প্রত্যেকে খুশি। তবে মালয়েশিয়াতে কলিং ভিসা চালু হলেও আমাদের যে সকল প্রবাসীরা গতবার মালয়েশিয়াতে যেতে পারেনি, অর্থাৎ মালয়েশিয়ার ভিসা হয়েছিল কিন্তু তারপরও এজেন্সি প্রতারণার কারণে মালয়েশিয়া যেতে পারেনি, তাদের আসলে কি হবে সে ব্যাপারে এখন পর্যন্ত সুস্পষ্ট কোনো ঘোষণা আসেনি। বিশ্বাস করুন, এই রকম 17 থেকে 18 হাজার প্রবাসী আছে যারা কিনা প্রত্যেকে 5 থেকে 6 লাখ টাকা দিয়েছে, কিন্তু তারা মালয়েশিয়াতে যেতে পারেনি। এই 5 থেকে 6 লাখ টাকা দেওয়ার জন্য অনেকেই তাদের বাড়িঘর বিক্রি করেছে, অনেকেই ঋণ নিয়েছে, অনেকেই জমি বিক্রি করেছে, অনেকেই তাদের গবাদি পশু বিক্রি করেছে, বউয়ের গহনা বিক্রি করেছে, আরও কত কি না করেছে। আমরা এরকম বেশ কয়েকজন প্রবাসীর কাছ থেকে তথ্য পেয়েছিলাম। এইরকম বেশ কয়েকজন প্রবাসী তারা সোশ্যাল মিডিয়াতে তাদের কষ্টের কথা তুলে ধরছিল। ইতিমধ্যে আমরা ঢাকাতে দেখেছি বেশ কয়েকবার প্রবাসীদের এরকম একটি গ্রুপ তারা বিক্ষোভ করেছিল, তারা মানববন্ধন করেছিল, প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় ঘেরাও করেছিল। এখন এই যে মালয়েশিয়া কলিং ভিসার একটা ঘোষণা আসতেছে, এই ঘোষণাতে আমাদের এই সকল প্রবাসীদের কি আদৌ কোনো সংবাদ থাকবে বা তাদের কি মালয়েশিয়া পাঠানোর ক্ষেত্রে কোনো রকম কোনো সুরাহা হবে? এখন পর্যন্ত এরকম কোনো কিছু শোনা যাচ্ছে না। আমি যার সাথেই কথা বলি, আমি যে কয়েকটা এজেন্সির সাথে যুক্ত আছি, যে কয়েকটা এজেন্সির সাথে পরিচয় আছে, প্রত্যেকেই নতুন কর্মী পাঠানোর ব্যাপারে কথা বলে, প্রত্যেকেই নতুন কর্মী কয় লাখ যাবে সেটা নিয়ে আলোচনা করে। কিন্তু এই যে 16,000 বা 17,000 বা 18,000 যেটাই বলেন, এই সকল কর্মীরা যারা মালয়েশিয়ার ভিসা পেয়েছিল তাদের ব্যাপারে এখন আর কেউ কথাই বলছে না। এবং সোশ্যাল মিডিয়াতে আমরা এই নিয়ে বেশ প্রবাসীদের কিন্তু অনেক কমেন্ট পাচ্ছি। অনেকেই আমাদের ভিডিওতে কমেন্ট করে, অনেকেই আমাদের পেজে কমেন্ট করে জানতে চায়, কিন্তু আমরা কোনো তথ্য তাদেরকে দিতে পারিনি। আমরা সরকারের কাছে আকুল আবেদন জানাচ্ছি, মালয়েশিয়া কলিং ভিসা নিয়ে সামনে যেহেতু আলোচনা হবে, যেহেতু সামনেই এটা নিয়ে একটা বাস্তবায়ন হতে পারে, অবশ্যই অবশ্যই আপনারা যাই করেন মালয়েশিয়া কলিং ভিসা যেন এই 16 থেকে 18 হাজার প্রবাসীদের সবার আগে ইস্যু হয়। কারণ এই লোকগুলো প্রতারিত হয়েছে, এদের মালয়েশিয়া যাওয়ার যোগ্যতা সবথেকে বেশি, তাদের সবথেকে বেশি জরুরি, কারণ তারা প্রতারিত হয়েছিল, তাদের মালয়েশিয়া যাওয়াটা জরুরি। হ্যাঁ, যারা যেতে চায় এর মধ্যে থেকে তাদেরকে যাওয়ার ব্যবস্থা করা হবে, পাশাপাশি নতুন কলিং কর্মীদেরকেও কোটা দেওয়া হবে, আমরা এমনটা প্রত্যাশা করছি। সর্বশেষ যখন মালয়েশিয়া প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম বাংলাদেশে এসেছিল, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে বৈঠক করেছিল, তখন কিন্তু তারা এই ব্যাপারে সম্মত হয়েছিল যে ওই সকল প্রবাসীরা মালয়েশিয়াতে ফেরত যাবে, যখন কিন্তু কলিংয়ের কোনো ঘোষণাই আসেনি। তাহলে আশা করছি সেই কলিং অবশ্যই অবশ্যই পূর্ণতা পাবে, এই সকল কর্মীরা অবশ্যই মালয়েশিয়াতে যেতে পারবে। খবরটি আমাদের মালয়েশিয়া প্রবাসী সকল ভাইদের সাথে এখন শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন মালয়েশিয়ার সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনে চাপুন, যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করুন।